গ্রামের দৃশ্য, সজীব, পাখির ডাক, মাঠে শিশুরা খেলছে। তুহিন হাসি দিয়ে, এই বাজারের পরীর সিঙ্গারা না খাইলে জীবন বৃথা রে ভাই। সালমান, চল সবাই মিলে খাই, আজ জমবে। রাজু, সকালে খাওয়া, দুপুরে বিশ্রাম আর রাতে ঘুম, জীবন সেটাই তো। তারা চা নাস্তা করে, রাস্তায় মজা করে, গান গায়, ফিরে আসে। রাত এগারোটা, ঝিঝি পোকার শব্দ, হঠাৎ বাতাস বেড়ে ওঠে। রাজু চোখ মেলে। ইস, প্রস্রাব পেয়েছে, এখন উঠলে মাকে জাগাতে হবে। চুপি চুপি বের হয়, জঙ্গলের দিকে যায়। সেখানে হঠাৎ সাদা কাপড়ে মোড়ানো লম্বা ছায়া, বাতাস থেমে যায়। রাজু কাপা গলায়, কে, কে ওখানে? সাদা ছায়া ধীরে ধীরে কাছে আসে, মাথা নিচু। রাজু দৌড়ে পালায়। ঘরে এসে তার মাকে ঘটনাটি বলে। তার মা বলল, এটা ঘুমের মধ্যে হয়তো বা স্বপ্ন দেখেছিস। পরদিন সকাল, রাজুর শরীর খুব গরম, চোখ লাল, অন্যমনস্ক। চাচা, রাজু তো কিছু বলছে না, ওর চোখ কেমন ফাঁকা দেখাচ্ছে। সন্ধ্যার পর রাজুর চোখ হঠাৎ উল্টে যায়, সে অসংলগ্ন কথা বলতে শুরু করে। রাজু অদ্ভুত গলায়, ওই জঙ্গলে কেউ ঘুমায় না, আমি তাকিয়ে আছি, আমি তাকিয়ে আছি। পরিবার ভয় পেয়ে ডাক্তার ডাকে। হাসপাতালে রিপোর্ট পরিষ্কার, কিন্তু রাজু নিস্তেজ, মাঝে মাঝে চিৎকার করে ওঠে। ডাক্তার এক, সে যেন চোখে কিছু দেখছে, আমাদের পাশে, কিন্তু আমাদের না। ডাক্তার দুই, এটা শারীরিক নয়, মানসিকও নয়, কিছু তো হচ্ছে, আমরা ধরতে পারছি না। রাতের বেলা রাজু বিছানায় বসে থাকে একদৃষ্টিতে জানালার দিকে তাকিয়ে। রাজু আবার ভিন্ন গলায়, সে আসবে আবার, আজ রাতেই সবাইকে নেবে। হাসপাতালের রুমে ক্যামেরা বন্ধ হয়ে যায়, সিসিটিভি দুলতে থাকে, বাতি বন্ধ হয়ে যায়।
নার্স জ্ঞান হারায়, নিরাপত্তারক্ষী ভয়। সিসিটিভি ফুটেজ কিছুই নেই, শুধু একটা ছায়া ঘরের সামনে দাঁড়িয়ে। রাজুর মা কাঁদতে কাঁদতে, আমার ছেলে, ওকে বাঁচান আল্লাহ। গ্রামে ফেরত আনা হয় রাজুকে। কবিরাজ মন্ত্র পড়তে গিয়ে হঠাৎ পড়ে যান। কবিরাজ, না, এটা কোনো সাধারণ আত্মা নয়। বহু বছর আগের কারো বদদোয়া লেগেছে। ছায়াটি সাদা নয়, আগুন রঙের ছদ্মবেশে আছে। এক রাতে রাজুর ঘরে আগুন লেগে যায়, কিন্তু কেউ কিছু বোঝে না। পরদিন রাজু নিস্তেজ হয়ে পড়ে। রাজুকে হাসপাতালে নেওয়া হয়, ডাক্তার মৃত্যুর ঘোষণা দেন। ডাক্তার, আমরা দুঃখিত, ওর দেহে কোনো সমস্যা ছিল না, কিন্তু মন আর আত্মা, সে যেন আগেই চলে গিয়েছিল। ন্যারেটর ভয়েসওভার, এটি কোনো গল্প নয়, বাস্তবে এমন ঘটনা ঘটে যায় হঠাৎই। মানুষের গর্ব, অবহেলা, ইমানহীন জীবন, সবকিছুর মূল্য দিতে হয়। রাজু ছিল নিরীহ, কিন্তু সে এক ভুল জায়গায় গিয়েছিল এক ভুল সময়ে।